কোনো যায় আসে না, আমরা আছি, থাকবো সারা জীবন
সারা জীবন।
সারা জীবন বাবরি মসজিদের জন্য সারা জীবন থাকবো, ইসলামের জন্য সারা জীবন থাকবো।
ইনশাল্লাহ। যতদিন জান থাকবে বাবরি মসজিদ সারা জীবন আছি, ইসলামের সারা জীবন আছি আমরা। আমাদের একটা আবেগ, এটা আমাদের একটা বহুত দিনকার স্বপ্ন, আমাদের জিনিস হওয়া জিনিস ভেঙেছে, সেই জন্য আমরা বহুত দিন থেকে চাচ্ছি জিনিসটা হোক যাক, বেলডাঙ্গা একটা সম্পূর্ণ, আমরা খুবই খুশি,
দেখতে পাচ্ছেন।
পনেরোশো আঠাশ খ্রিস্টাব্দে মীর বাকির উদ্যোগে উত্তর ভারতের উত্তরপ্রদেশের অযোধ্যায় এই মন্দিরের সূচনা হয়। ঠিক তার চারশো চৌষট্টি বছর পর উনিশশো বিরানব্বই সালে ছয়ই ডিসেম্বর এই মন্দির ডেমোলিশ করা হয় বিজেপি নেতা লালকৃষ্ণর নেতৃত্বে। আজকে প্রায় চারশো সাতানব্বই বছর পর, ডেমোলিস্টেড প্রায় তেত্রিশ বছর পর দু হাজার পঁচিশে এই মসজিদ তৈরি হচ্ছে প্রায় আটশো পঞ্চাশ কিলোমিটার দূর মুর্শিদাবাদে অযোধ্যা থেকে। সেইটা কিভাবে দেখছেন আপনারা?
সেটা আমরা অত্যন্ত খুশি। এই জিনিস অনেক কষ্টে অনেক বাধা সংকীর্ণ করে আজকে আমরা যে এই জায়গায় পৌঁছাতে পেরেছি, যাক হুমায়ুন কবির আমাদেরকে যথেষ্ট এই এটা আগে সবারই আগে নিয়ত ছিল, কিন্তু ওটাকে সাহস করে কিন্তু হুমায়ুন কবির একটা পুরুষ, সে একটা আমাদেরকে সবাইকে একসঙ্গে একটা জিনিস করার চেষ্টা করছে।
অনেক কষ্টের মধ্যে
নারায় তাকবীর,
নারে
নারায় তাকবীর, হুমায়ুন কবির
আমরা খুবই খুশি। আমরা কোনো ধর্ম নাই, কিছু না, আমরা মজুত করছে, আমাদের পয়সায় করবে ইনশাআল্লাহ। জিন্দাবাদ,
আপনাদের নিজস্ব দানের মাধ্যমে
জিন্দাবাদ।
জিন্দাবাদ।
ইট নিয়ে এসছেন।
হ্যাঁ, ঝোলা ঘোড়া আছে।
জিন্দাবাদ।